শুভ সকাল সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আমি আর দিদিভাই ঘুরতে যাচ্ছি। তো আমাদের এখানে আগের দিন বৃষ্টি হওয়ার কারণে প্রচুর জল জমে গিয়েছে আর কি রাস্তাটার মাঝে। তো তখন বাজে সকাল 8:30 বা 9টা এরকম হবে। তো এক দুটা করে স্কুলের ছাত্র যাচ্ছে, আর দেখো কত জল জমে গিয়েছে। তো আমরা একটু হেঁটে হেঁটে গেলাম সাপ্লাই ট্যাঙ্কির দিকে। তো দেখো, এটা হচ্ছে সাপ্লাই ট্যাঙ্কি। তো এখান থেকে আমাদেরকে জল দেয় আর কি। আর তারপর আমরা চলে গেলাম বাড়ির দিকে। তো এখানটা দেখো, স্কুল আসার সময় স্কুলটা একটু ভিডিও করে নিলাম। আর ছাত্রগুলো আমাদেরকে ঘুরে ঘুরে দেখছে। তো পিছন থেকে একটা ছেলে ডেকে বললো, তোমাদের দুজনকে পুরো সেম বোনের মতন লাগছে, পিছন সাইডটা একরকম নাইটি পরেছো, আর দেখতেও এরকম লাগছে। স্কুলের ছাত্রগুলো তার জন্য বলে ঘুরে ঘুরে দেখছে আর কি। তারপর দেখো, মা বিদ্যারানী কুলে ঘুম থেকে উঠে গিয়েছে, তো মা একটু ওকে নিয়েও আমাদের সাথে ঘুরতে গেলো। তারপর দেখো, ও টাটা করে দিচ্ছে আর কি, তো ট্রেন যাচ্ছে যে তার জন্য। তো দেখো, ওদের জন্য রান্না বাড়া করা হবে এখন। তো ওদের জন্য মাছ ধরা হয়েছে, আমাদের তো পুকুর আছে, তো মাছ ভাজি করা হচ্ছে। আর এখানে হচ্ছে মুগের ডাল দিয়ে, মুগ ডাল দিয়ে, আলু দিয়ে, একটা মাছের মাথা দিয়ে সবজি বানানো হয়েছে। আর এটা হচ্ছে টমেটো, পেঁয়াজ আর পাতলা পাতলা করে বেগুন দিয়েছে মাছের ঝোল। আর এখানে দেখো, ওরা চলে যাবে এখন। আর দেখো, বৃষ্টির কারণে ওরা যেতে পারছিল না, অনেক টাইম রেডি হয়ে বসে রয়েছিল। তো দেখো, ওদেরকে প্লাস্টিক পরে দিয়েছে, শম্ভু তো হেলমেট পরে নিয়েছে। তো ওরা